রাখি পূর্ণিমা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এটা অনেকটাই দেরিতে, যেহেতু ডিউটির পরে সেগুলো এসে আবার রেডি করা, তারপরে দিদিকেও বলেছিলাম, দিদি তারপরে এসেছিলো, ভাইও এসেছিলো। ভাইকে বলেছিলাম, ভাই তো ভেবেছিল আমি ওকে বলিনি এই জন্য, না তাহলে উল্টোপাল্টা কেনাকাটি করবে করবে, তাই ওকে বলেছিলাম। তারপর ভাই এসেছে, দিদিও এসেছে, তাই রেডি টেডি করে বললাম তুই বড়, তুই আগে মানে দে, তারপরে আমি। আর দিদি ভেবেছিল যে রাখি পূর্ণিমাকে ভাই ফোঁটা, ও তো মন্ত্র বলতে শুরু করে দিয়েছে। যাই হোক, তারপরে দিদির হয়ে যাওয়ার পরে আমি বাঁধলাম ভাইকে। তারপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে তারপরে আমরা একটু সেলফি টেলফি তুলে নিয়েছি। আর আজকের এইটুকু, তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনি এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যত খুশি পারো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সমস্ত ভাইদেরকে এটাই যে নিজের ভাই, নিজের দিদি, নিজের বোনকে যেমন ভালোবাসো, যেরকমই চোখে দেখো, অন্যের বোনকেও সেই রকমই চোখে দেখো। আজকের এই পর্যন্ত, okay bye.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Whoa, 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 whoa. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand in my shoes. Could've chosen anyone, but I choose you. Hop back in your car, top down. There's no stopping us, cause we